উফ, ছাড়ো না, লাগছে তো।
কেন জান, আমি আবার কি করলাম?
সবসময় দুষ্টুমি করো আর বলো কি করলাম। এরকম বাচ্চাদের মতো পাগলামি করতেছো কেন? হ্যাঁ,
আমি কাছে আসলে তোমার খারাপ লাগে?
দেখো, কথার উল্টো মানে বের করবে না বলে দিলাম। আমি একটাবারও বলেছি তুমি আমার কাছে আসলে আমার খারাপ লাগে?
সেটা মুখে বলনি, কিন্তু তোমার বিরক্ত লাগে সেটাই প্রকাশ করছো।
সব সময় দুষ্টুমি করলে তো আর এরকমটা হবেই, তাই না? তোমার ধান্দাটায় থাকে সব সময় দুষ্টুমি করার, তাহলে আর কি বলবো বলো?
তোমার ভালো লাগা আর আদর চাওয়াটা কি আমার জন্য অনেক বেশি অন্যায় হয়ে গেছে? তোমার কাছে আসলে কি তোমার খুব বেশি খারাপ লাগে?
না হয়নি। আর অন্যায় হবে কেন? তুমি তো আমার বর, আমার থেকে ভালোবাসাটা চাইতেই পারো। আর তুমিও খুব ভালো করে জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
তাহলে এভাবে সবসময় দূরে সরিয়ে দাও কেন?
সব সময় দুষ্টুমি করো, সব দুষ্টুমি কিন্তু ভালো লাগে না বললাম। মাঝে মধ্যে এমন দুষ্টুমি করো যার জন্য আম্মুর সামনে লজ্জায় পড়তে হয়। ওই জন্যই তো বলি যে একটু বুঝে শুনে দুষ্টুমি করতে হয়।
আমার বউয়ের সাথে দুষ্টুমি করবো আমি, তাতে কার কি বলো তো? জান, তোমার কাছে আসলেই তো আমার ইয়ে পায়।
এই ইয়েটা আবার কি? হুম,
আরে জান, তুমি বোঝো না, এটা হচ্ছে আদর। আদরটা কেমন হয় তুমি জানো না বুঝি?
তাই বলো, আমি তো ভাবলাম।
হ্যাঁ, তা তো ভাববেই, কারণ তোমার মাইন্ডে তো সবসময় দুষ্টু দুষ্টু কথা ঘোরাফেরা করে। আমি নাকি দুষ্টুমি করি, তাহলে তোমার মাথায় এত দুষ্টুমি কথা ঘোরাফেরা করে কেন?
তুমি যেমনটা তোমার বউটা তো তেমনটাই হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, হলো। এখন চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমাকে একটু আদর করতে দাও। সেই সকাল থেকে এখন আদর করতে পারিনি। আর তুমি সবসময় আমার কাছে আসলে নাক ছিটকে দূরে সরে যাও কেন বলো তো? নাকি আমি ঠিকমতো আদর করতে পারি না? নাকি তুমি অন্য কাউকে পছন্দ করো?
আবির, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। তুমি কিন্তু সবসময় উল্টাপাল্টা কথা বলো। আমি একটা বারও বলেছি তুমি আমাকে আদর করতে জানো না আর আমিও অন্য কাউকে পছন্দ করি? যদি সেটাই হতো তাহলে এত কাঠখড় পুড়িয়ে তোমাকে কখনোই বিয়েটা করতাম না আমি। তুমি সেটা খুব ভালো করেই জানো।
আরে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো তোমাকে ট্রাই করার জন্যই বললাম, আর তুমি এতে রেগে যাচ্ছ।
তুমি বলবে কেন? তুমি জানো না আমি তোমাকে কতটুকু ভালোবাসি? তোমার জন্যই তো আমি এত কিছু করেছি, তারপরেও যদি তুমি বলো আমি অন্য কাউকে ভালোবাসি, তাহলে আমার ব্যর্থতা যে আমি তোমাকে বোঝাতে পারলাম না কতটা ভালোবাসি আমি তোমায়।
ওকে জান, আমি বুঝেছি, কিন্তু একটা কথা বলো তো, আমি তোমার কাছে আসলে তুমি নাক ছিটকে দূরে সরে যাও কেন?
হ্যাঁ, আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে সব সময় সব কাজ ফেলে এসে তোমার সাথে রোমান্স করবো সব সময়, তাই না?
কিন্তু আমার তো ইচ্ছে করে, সেটা কি হবে? আমার তো তোমাকে দেখলে আদর আদর পায়, সবসময় তোমার সাথে রোমান্স করতে ইচ্ছে করে, তার কি করবে শুনি?
নিজেকে একটু সামলে রাখো, এরপর তো বেবি আসলে তার সামনেও এইসবই শুরু করে দিবে।
তুমি কি পাগল পেয়েছো? এত তাড়াতাড়ি বেবি নেব? আগে 2টা বছর তোমার সাথে ছুটিয়ে প্রেম করব, তার আগে কোনো বেবি টেবি নিচ্ছি না আমরা।
এত রোম্যান্স করার ইচ্ছা যে শেষ পর্যন্ত কিনা বাবুই নিবে না।
নেব না কেন, অবশ্যই নেব। আমাদের বেবি হবে তোমার মতো কিউট একটা মেয়ে, যেখানে সারা বাড়িতে দৌড়ে বেড়াবে আর তোমাকে জ্বালিয়ে মারবে। তখন বুঝতে পারবে আমি কি শুধু একাই তোমাকে জ্বালাই কিনা।
হ্যাঁ, ওইটাই তো চিন্তা করতেছি। শোনো, আমার পছন্দ হচ্ছে ছেলে বাবু। উপরওয়ালা আমাদের ছেলে বাবু দিবেন, তুমি দেখে নিও।
ওকে, যেটা দেবে সেটা দিয়ে খুশি। এখন আমার দিকে ঘোরো, আমি একটু আদর করি তোমাকে।
এই না, একদম না, এভাবে জড়িয়ে ধরে রেখেছো, এভাবেই থাকো। এখন যদি তোমার দিকে ঘুরি তাহলে তোমার মাথায় আদরের ভূত চাপবে, আর তারপর উল্টাপাল্টা কিছু একটা হয়ে যাবে।
উল্টাপাল্টা হলে তো তোমার সাথেই হবে, অন্য কারোর সাথে তো নয়।
দেখো, উল্টাপাল্টা কিছু হয়ে গেলে রাতে কিন্তু আদর করতে দিব না বলে দিলাম। একদম তো আমাকে কিছু বলতে পারবে না যে তোমাকে আদর করতে দিচ্ছি না আমি।
রাতেরটা রাতে দেখা যাবে। আর তুমি কি করে আমার থেকে দূরে থাকো আমি সেটা দেখব। রাতে তোমার আমার বুকে না ঘুমালে ঘুমই হয় না, আর তুমি বলছো আমার থেকে দূরে থাকবে। দেখবো কি করে আমার আদর ছাড়া ঘুমাতে পারো।
তুমি কি মনে করেছো তোমার আদর না পেলে আমি ঘুমাতে পারবো না, তাই তো? হ্যাঁ, একদমই না।
তাই? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এখন আমার দিকে ঘোরো, একটু আদর করি। বললাম তো উল্টাপাল্টা কিছু করবে না, শুধু একটু রোটের মিষ্টিটা খাবো।
উফ, তোমার এই বায়নাতে না আর পারা যায় না। তুমি সব সময় শুধু দুষ্টুমি মোডেই থাকো, একটু সিরিয়াস মোডে থাকো। যে কোনো সময় আম্মু চলে আসতে পারে, তারপরে সেভাবে দেখে ফেলে কি ভাববে বলো তো?
কি আর ভাববে, দেখবে বউকে ভালোবাসি তাই আদর করছি। আর কিভাবে তাকে ভালোবাসতে হয়।
আবির সিনথিয়াকে নিজের দিকে ঘুরিয়ে দিল, তারপর ওর কোমর জড়িয়ে ধরল। সিনথিয়া ওর চোখের দিকে তাকিয়ে আছে। আবির আলতো আলতো করে ওর ঠোঁটের দিকে নিজের ঠোঁট জোড়া এগোতে লাগলো। সিনথিয়াও চোখ জোড়া বন্ধ করে নিল। ও দুই হাতে আবিরের শার্টটা খামচে ধরল। আবির ওর মুখের দিকে তাকিয়ে রইল। সিনথিয়ার ঠোঁট জোড়া অনবরত কাঁপছে। আবির খেয়াল করেছে ও যতবার সিনথিয়ার কাছে আসতো ও ততবারই শান্ত হয়ে যায়, আর সিনথিয়াকে কিস করার আগে ওর ঠোঁট জোড়া কাঁপে। মনে হয় আবিরকে ওর কাছে টানে। আবির সিনথিয়ার ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে ভালোবাসার পরশ দিতে লাগলো, আর সিনথিয়াও আবিরের সাথে রেসপন্স করতে লাগলো। এখানে কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন না তো? সিনথিয়ার আবিরের সম্পর্ক খালাতো ভাই বোন ছিল।
সিনথিয়া সেই ছোটবেলা থেকে আবিরকে প্রচুর পরিমাণে ভালোবাসে, যেটা ওকে বলতে পারছিল না, আবার বোঝাতেও পারছিল না। আবির ওকে বোনের মতোই দেখত। সিনথিয়া দেখতে এতটাই বেশি সুন্দর যে যে কোনো ছেলে ওকে দেখলে প্রথমবারই পাগল হয়ে যাওয়ার মতো। কিন্তু বোন খালাতো বোন বলে আবির ওর দিকে তেমনভাবে খেয়াল করতো না। আবির মাঝে মধ্যে ভাবত সিনথিয়া যদি ওর খালাতো বোন না হতো তাহলে হয়তো ওকে প্রেমের প্রস্তাবটা দিয়েই ফেলতো। আবির জানতো না সিনথিয়া ওকে এত বেশি পছন্দ করে। অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পর থেকেই সিনথিয়া আবিরের ভালোবাসাটা মিস করতে থাকে আর ওকে ছাড়া থাকতে পারছিল না। তাই ওকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আবির যেন বুঝতেই চাইছিল না, যার জন্য সিনথিয়া একদিন ওকে প্রপোজ করে দেয়। আবির সেদিন এত বেশি অবাক হয়েছিল, যার জন্য বেশ কিছুক্ষণ সিনথিয়ার দিকে অবাক হয়ে তাকিয়েছিলাম। ও ভাবতেও পারেনি সিনথিয়া ওকে এত বেশি ভালোবাসে, যার জন্য একটা মেয়ে হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত ওকে প্রপোজ করতে বাধ্য হয়েছে। না, আবির চুপ করে আছে, তাই সিনথিয়া বলতে লাগলো,
কি হলো, তুমি কথা বলছো না যে? আবির দেখো, আমি না তোমাকে সেই ছোটবেলা থেকেই ভালোবাসি। এটা কি ভালোবাসা ছিল কিনা আমি সেটা জানি না, তাই বলতে পারি না। কিন্তু এখন না আমার পক্ষে তোমাকে ছাড়া থাকা একদম সম্ভব হচ্ছে না। প্লিজ আমাকে একটাবার ভালোবেসে বুকে জড়িয়ে নাও, দেখো সব ঠিক হয়ে যাবে।
সিনথিয়া, তুই এসব কী বলছিস? এটা কি করে সম্ভব? তোর আর আমার মধ্যে কি একটা সম্পর্ক রয়েছে, এরপরে যদি তুই এসব বলিস তাহলে কি করে হয় বলতো? প্লিজ এরকম কথা বলিস না, এই সম্পর্ক হওয়াটা কখনো সম্ভব না।
কেন সম্ভব না? আমি কি খারাপ দেখতে নাকি বাজে মেয়ে আমি? আর তোমার কোনো গার্লফ্রেন্ড আছে যাকে তুমি অনেক বেশি ভালোবাসো, যার জন্য আমাকে মেনে নিতে পারবে না, আমাকে একটু ভালোবাসতে পারবে না, বুকে জড়িয়ে নিতে পারবে না বলো?
দেখ সিনথিয়া, তেমন কোনো বিষয় না, কিন্তু আমার আর তোর মাঝে ভাই বোনের সম্পর্ক। তারপর আমি তোকে কি করে ভালোবাসি বল? আর আমি তোকে নিয়ে কখনো এসব ভাবিনি। দেখ, আমার পক্ষে সম্ভব না তোকে ভালোবাসা, আমি এসব ভাবতেও চাই না, কারণ এই দুটো পরিবারের মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আর আব্বু আম্মু যদি জানতে পারে বেশি রেগে যাবে। তাই প্লিজ এরকম কথা বলিস না।
আমাকে যে বলতেই হবে, কারণ আমি তোকে নিজের থেকেও বেশি ভালোবাসি। কেউ কিচ্ছু বলবে না। খালু আর খালামণি যদি জানতে পারে আমি তোকে ভালোবাসি, বিয়ে করতে চাই, তখন ওরা ঠিক মেনে নিবে, দেখিস। তুই এইসব বিষয় নিয়ে একদম ভয় পাস না। প্লিজ একটু একটা বার আমাকে ভালোবেসে দেখ, একটু বুকে জড়িয়ে নিয়ে দেখ, সব ঠিক হয়ে যাবে। কেউ কিচ্ছু বলতে পারবে না। আমি ম্যানেজ করবো সবটা, বললাম তো আমি।
তুই বিষয়টাকে যত সহজ ভাবছিস বিষয়টা ততটা সহজ না। এখন তোর কাছে আবেগের বশে মনে হচ্ছে তুই সবটা পারবি, সবটা ঠিক হয়ে যাবে, কেউ কিছুই বলবে না। কিন্তু যে সম্পর্কের কথা তুই বলছিস সে সম্পর্ক কখনোই হবে না। না মেনে নেবে সমাজ, না তোর পরিবার, না আমার পরিবার। প্লিজ যে সম্পর্কটা আমাদের মাঝে আছে সেটা নষ্ট করিস না।
আমি কোনো সম্পর্ক নষ্ট করছি না, আমি তোকে ভালোবাসি সেটাই বললাম আমি। আর কিছুই হবে না, তুই একটাবার আমাকে শুধু ভালোবেসে দেখ।
দেখ, ভালো একজনকে লাগতে পারে, তাই বলে তাকে ভালোবেসে নিজের করে পেতে হবে, তাকে বিয়ে করতে হবে, তার তো কোনো মানে নেই। তুই প্লিজ এরকম পাগলামি করিস না, শেষে আমাকে বিপদে পড়তে হবে। তুই কি চাস তোর জন্য আমি কষ্ট পাই, আমাকে বাসা ছেড়ে চলে যেতে হোক, সবার কাছে আমি খারাপ হয়ে যাই?
আমি এরকমটা কেন চাইবো? আমি তো শুধু তোকে চাই, আর কিচ্ছু চাই না। প্লিজ এরকম ভাবে বলিস না। তোর কিছু হওয়ার আগে, তুই বাসা ছেড়ে চলে যাওয়ার আগে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। প্লিজ এরকম কথা বলিস না।
সিনথিয়া, একদম পাগলামি করবি না। তুই যদি উল্টাপাল্টা কিছু করিস তাহলে ভাববো তুই আমাকে পছন্দ করতি, ভালোবাসতি না, শুধু আবেগের বশে সবটা করছিস। আমি জানি তোর আবেগ কতটা বেশি। প্লিজ আবেগের বশে এমন কিছু করিস না যার জন্য পরে আমাকে পস্তাতে হয়, যার জন্য আমাদের ফ্যামিলি সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
তুই শুধু ফ্যামিলির কথাই ভাববি, আমার কথা মনে পড়বে না? আমি চলে গেলে তোর কিছু যায় আসবে না। তাই তো আমি যে তোকে সে ছোটবেলা থেকে ভালোবাসি, তোর জন্য এতগুলো ছেলে যে আমায় প্রপোজ করার পরেও তাদেরকে ফিরিয়ে দিলাম। আমি শুধু বলেছি তুই আমার বয়ফ্রেন্ড, এখন সে তুই আমায় ফিরিয়ে দিচ্ছিস। কেন আমাকে ভালোবাসতে পারবি না? এই ফ্যামিলির দোহাই দিয়ে তুই কিন্তু অনেক দিন আমার থেকে দূরে ছিলি, হ্যাঁ, এখন আর থাকিস না প্লিজ। কিন্তু আমি তোর থেকে দূরে থাকতে পারবো না, আমি মরে যাব। প্লিজ এরকমভাবে আমায় ইগনোর করিস না। সেই ছোটবেলা থেকে তোকে ভালোবাসি, তোকে বোঝাতে ব্যর্থ আমি, যার জন্য কিনা শেষ পর্যন্ত একটা মেয়ে হওয়ার পরেও তোকে প্রপোজ করতে বাধ্য হয়েছি আমি। তোকে ভালোবাসাটা কি আমার জন্য অন্যায় বল?
না, কোনো অন্যায় নয়। প্লিজ এখান থেকে যা, আর কখনো এরকম কথা বলবি না। তাহলে তোর সাথে কথা বলে আমার বন্ধ করে দিতে হবে।
আমি পারবো না রে তোকে ছাড়া বাঁচতে, সত্যি মরে যাব আমি। তুই প্লিজ এরকম কথা বলিস না, আমার খুব খারাপ লাগে। আমি তোকে 7টা দিন সময় দিচ্ছি, তুই এর মধ্যে জানাবি তুই আমায় ভালোবাসিস কিনা। নাহলে আমি শহর ছেড়ে চলে যাব, নাহলে তোর লাইফ থেকে অনেক দূরে হারিয়ে যাব। তখন তুই বুঝতে পারবি আমি তোকে কতটা ভালোবেসেছিলাম।
সিনথিয়া কান্না করতে করতে চলে গেল আর আবির পড়ে গেল মহাবিপদে। ও ভাবতেই পারেনি সিনথিয়া ওকে এত বেশি ভালোবাসে। ভাবতো হয়তো ভাই বোনের সম্পর্ক, সেজন্য ওর প্রতি এত কেয়ার, ওর প্রতি এত ভালোবাসা দেখাতো।
ওকে যে সত্যি এত বেশি ভালোবাসে সেটা আবিরের জানা ছিল না। 7টা দিন আবির ভাবল কি করবে, কিন্তু ভেবে কিছুই পাচ্ছে না। তারপর যখন সিনথিয়া ওর সাথে দেখা করতে চাইছিল, কথা বলতে চাইছিল, তখন আবির ওকে ইগনোর করার চেষ্টা করছিল। অনেক চেষ্টার পর সিনথিয়া আবিরের সাথে যোগাযোগ করতে পারে। তখন ও কান্না করতে করতে বলে,
আমি সত্যিই মরে যাবো রে, তোকে ছাড়া বাঁচতে পারবো না আমি। আমি বুঝতে পেরেছি তুই হয়তো আমায় কখনোই ভালোবাসবি না। এই পরিবারের জন্য শুধু তুই আমায় দূরে সরিয়ে দিবি, তাই না? আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকিস। আমি আর না তোর সামনে আসবো না কখনো।
সিনথিয়া প্লিজ উল্টাপাল্টা কিছু করিস না তাহলে।
আবির কথাটা বলার আগেই সিনথিয়া ফোনটা কেটে দেয়। আবিরের বেশ টেনশন হচ্ছিল। যাই ওর খালামণিকে ফোন করে। ততক্ষণে সিনথিয়ার রুমের দরজা বন্ধ করে দিয়েছে। খালামণি গিয়ে দেখে সিনথিয়ার রুমের দরজা লাগানো। উনি আর কোনো উপায় না পেয়ে কয়েকজনের সাহায্যে দরজা ভেঙে দেখে সুইসাইড করার চেষ্টা করছে। তখন সিনথিয়ার আম্মু ওকে বোঝাতে গেলে ও পাগলামি করতে লাগলো। আম্মু তখন ওকে একটা থাপ্পড় দিলে সিনথিয়া জ্ঞান হারিয়ে ফেলে। অনেকদিন সিনথিয়ার আবিরের জন্য প্রচুর পরিমাণে পাগলামি করে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, সারা দিন কান্না করে। তখন ওরা আর কোনো উপায় না পেয়ে ওর সাথে কথা বলে। তারপর আব্বু আম্মু আর উপায় না পেয়ে আবিরের আব্বু আম্মুর সাথে কথা বলে। তারপর আর কি, যেটা হওয়ার সেটাই হয়েছে। সিনথিয়ার পাগলামিতে আবির অনেক অনেক আগেই ভালোবেসে ফেলেছিল, আর আব্বু আম্মু কথাতে সিনথিয়াকে বিয়ে করতে হয়। তারপর থেকে আবির ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর এখন এত বেশি ভালোবাসে এক মুহূর্তেও ওকে ছাড়া থাকতে পারে না। সব সময় সিনথিয়ার কাছে ভালোবাসা আর আদরের আবদার করে। আজকেও ঠিক তেমনটাই করছিল। কাজ শেষ করে আবির বাসায় এসে দেখে সিনথিয়া বেলকনিতে দাঁড়িয়ে আছে। তখনও গিয়ে সিনথিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরতেই ও আবিরের স্পর্শগুলো টের পায়। আবির ওর পেটের উপর স্লাইড করতেই সিনথিয়া ওকে ছাড়িয়ে নেয় আর কথাগুলো বলে। তো আধ ঘন্টা পর সিনথিয়া আবিরকে ছেড়ে দিল। সিনথিয়ার থেকে আবির আজকে এত লম্বা একটা কিস পাবে আবির ভাবতেও পারেনি। সিনথিয়া লজ্জা পেয়ে আবিরের বুকে মুখ লুকালো।
এত ভালোবাসো তাহলে সেটা প্রকাশ করো না কেন? আমাকে একটু আদর করলেই তো আমি আর বেশি দুষ্টুমি করি না, কিন্তু তুমি তো আদর করতেই চাও না।
আমি ওর জন্যই করি না, তাতে তুমি সব সময় আমার কাছে আদরের আবদার করো, আমার সাথে দুষ্টুমি করো, কারণ আমি চাই আমার পাগলটা আমাকে সব সময় এভাবেই ভালোবাসুক।
এই জন্য বুঝি বলো যে আমি দুষ্টুমি করি, তাই তো? যেন দুষ্টুমিটা একটু বেশি করি। আমি তো সবটা বুঝে গেছি।
কে না চায় ভালোবাসার মানুষটার কাছ থেকে এরকম দুষ্টুমি, খুনসুটি আর ভালোবাসাগুলো? নাকি তুমি চাও না আমাকে এমন করে ভালোবাসতে? হুম?
কে বলেছে চাই না? তখন আমি তোমাকে ভালোবাসতাম না, কিন্তু এখন তো তোমার মতো করেই ঠিক তোমাকে ভালোবাসি আর সবসময় তোমার আদর পেতে চাই। আচ্ছা শোনো, কাছে এসো আর একটু আদর করি।
এর থেকে আর কত কাছে আসবা জান?
যতটা কাছে আসলে একজন আরেকজনের থেকে হারিয়ে যাওয়া যায় ততটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।